হুম দর্শক, সরাসরি যুক্ত রয়েছি Bangla Affairs ফেসবুক লাইভে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের ষড়যন্ত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শাখার সভাপতি ফরহাদ এর বিরুদ্ধে রিটকারী ফাহমিদাকে প্রকাশ্যে শিবির নেতা কর্তৃক অভিযোগে প্রকাশ্যে গণধর্ষণের প্রতিবাদ এবং তারই সঙ্গে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নারীকে হেনস্থা করার প্রতিবাদে এবং হেনস্থা করার প্রতিবাদে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। আমরা আপনাদের সরাসরি তা দেখানোর চেষ্টা করছি। তারই সঙ্গে যেই ছাত্র শিবির ছাত্র শিবিরের যেই নেতা প্রকাশ্যে ডাকসু প্রার্থীকে গণধর্ষণের হুমকি দিয়েছে, তাকে যে অতি অবিলম্বে তাকে আইনের আওতায় আনতে হবে এবং সেই প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শাখার সভাপতি ফরহাদের বিরুদ্ধে রিটকারী যেই ফাহমিদা। দর্শক, আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি Bangla Affairs ফেসবুক লাইভে। আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, সারা দেশে নারী নিপীড়নের বিরুদ্ধে এবং সাইবার বুলিংয়ের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছে জাতীয়তাবাদী দল বিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি এস এম ফরহাদের বিরুদ্ধে যে রিটকারী যেই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু প্রার্থী রয়েছে, সেই ফাহমিদার ফাহমিদাকে প্রকাশ্যে প্রকাশ্যে দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু প্রার্থী ফাহমিদাকে প্রকাশ্যে গণধর্ষণের।